সুরা আস ঐক্য জিহাদ ও সত্যের দৃঢ়তার আহ্বান বিসমিল্লাহ রহমান আসসালাম আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ আমি মরিয়ম তাইয়েবা স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় ইসলামী ফিচার চ্যানেল নূর কানেক্ট সেভেনে আজ আমরা আলোচনা করব এক অনন্য সুরা সুরা আস যার অর্থ সারিবদ্ধ কাতার বা ঐক্যবদ্ধ দল এই সুরাটি মদিনায় নাজিল হয়েছে এবং এতে মুসলমানদের উদ্দেশ্যে এক আহ্বান জানানো হয়েছে ঐক্যবদ্ধভাবে আল্লাহর পথে দৃঢ়তার সাথে অটল থাকার আহ্বান কুরআন মজিদের একষট্টি নং সুরা যার আয়াত সংখ্যা চোদ্দ সুরা আসফ আরবি ও বাংলা অনুবাদ সহ বিসমিল্লাহ রহমান পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি সুবহালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া হুয়াল আযীযুল হাকীম আকাশমন্ডলীয় ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে আর তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন হে মুমিনগণ তোমরা কেন এমন কথা বলো যা তোমরা করো না কবুরা মখ্ত নাইন দ্য ল হি অন্ত কুলু ফালুন আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দনীয় যে। তোমরা এমন কিছু বলো যা তোমরা নিজে করো না ইন দ্য লহা ইয়োহেব্বুল্লদি না ইয়ক তিলু না বুনিয়ানুম রুসুস নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন সেই সব মানুষকে যারা তার পথে সারিবদ্ধভাবে যুদ্ধ করে যেন তারা দৃঢ় প্রাচীর সদৃশ এক দেহ ওয়াঈদ কুসা লি কৌমিহিউমি যখন মুসা তার সম্প্রদায়কে বলেছিলেন হে আমার জাতি কেন তোমরা আমাকে কষ্ট দাও যখন তোমরা জানো আমি তোমাদের প্রতি আল্লাহর প্রেরিত রাসুল অতপর তারা বিপদগামী হলে আল্লাহ তাদের হৃদয় বিপথে পরিচালিত করেন আল্লাহ অবাধ্য সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন না ওয়া ইদ ক লা ঈ সাবনুমরিয়মা ইয়াবনি ইস র ইল ইন্নি ইলাইকুম অতপর যখন তিনি তাদের কাছে স্পষ্ট প্রমাণ নিয়ে এলেন তারা বলল এ স্পষ্ট জাদু ওয়মন অবলম মিম্মন আফতা র আই লা ইসলামি অতপর আর তার চেয়ে বড় জালিম আর কে যে আল্লাহর নামে মিথ্যা রচনা করে যখন তাকে ইসলামের দিকে আহ্বান করা হয় আল্লাহ জালিম সম্প্রদায়কে সঠিক পথে পরিচালিত করেন না ইউরিদুন্লাহিবি আফিম তারা চায় নিজেদের মুখ দিয়ে আল্লাহর আলো নিভিয়ে দিতে কিন্তু আল্লাহ তার আলো পূর্ণ করবেন যদিও কাফিররা তা অপছন্দ করে আর আরসাল্লা রসুল আহু বিল হুদাউদ্দিন হাকি তিনি সেই জন যিনি তার রসুলকে পথ নির্দেশ ও সত্য ধর্মসহ প্রেরণ করেছেন যাতে তিনি একে সব ধর্মের উপর বিজয়ী করেন যদিও তাও পছন্দ করে ইয়া আয়ু হালাদ আনু হাল আদুল্লুকুম আল্লা তিজা রঞ্জি কুম হে মুমিনগণ আমি কি তোমাদের এমন এক ব্যবসার কথা বলবো যা তোমাদেরকে ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করবে তো মিনু না বিল্লাহি ও রাসুলিহি ও ইন নফি সাবিল্লাহি তালামুন তোমরা আল্লাহ ও তার রাসুলের প্রতি ইমান আনবে এবং আল্লাহর পথে তোমাদের সম্পদ ও জীবন দিয়ে জিহাদ করবে এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ যদি তোমরা জানতে ইয়াফির লাকুম জুনু বাকুম কুম খেলকুম জান্নায়াতিন তাহলে আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং তোমাদের প্রবেশ করাবেন জান্নাতে যার নীচ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ এবং সুন্দর বাগান সমূহে তোমাদের জন্য থাকবে চিরস্থায়ী আবাস এটাই হবে মহা ওখরা হন কারিব আর তোমাদের জন্য রয়েছে আরও একটি পুরস্কার যা তোমরা ভালোবাসো আল্লাহর পক্ষ থেকে বিজয় ও নিকট ভবিষ্যতে জয়লাভ সুতরাং মুমিনদেরকে এ সুখবর দাও ইয়া ইউহাল্লাদিন আমানু কুনু অনসর আল্লাহে হে মুমিন তোমরা আল্লাহ সাহায্যকারী হও যেমন মরিয়মের পুত্র ঈসা তার অনুসারীদের বলেছিলেন আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে তখন তার শিষ্যরা বলল আমরাই আল্লাহর সাহায্যকারী অতপর বনি ইসরায়েলের এক দল ইমান আনল এবং এক দল অস্বীকার করল অবশেষে আল্লাহ মুমিনদের সাহায্য করলেন তাদের শত্রুদের বিরুদ্ধে তারা হয়ে উঠল বিজয়ী সুরার মূল শিক্ষা এক কথা ও কাজের মধ্যে সামঞ্জস্য রাখা একজন মুসলমানের চরিত্রের মূল দুই ইসলামী ঐক্য কাতারবদ্ধতা ও দৃঢ়তা আল্লাহর প্রিয় কাজ তিন নবী ইসা আলাইহের মাধ্যমে শেষ নবী মুহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ প্রমাণিত চার সত্যধর্ম ইসলামের বিজয় নিশ্চিত আল্লাহর প্রতিশ্রুতি অবিচল পাঁচ ইমান জিহাদ ও আল্লাহর পথে ধৈর্যই প্রকৃত সফলতা এনে দেয় প্রিয় দর্শক সুরা আ সাফ আমাদের শিক্ষা দেয় সত্যে অটল থাকা কথায় ও কাজে মিল রাখা এবং আল্লাহর পথে ঐক্যবদ্ধভাবে চলায় প্রকৃত মুসলিম চরিত্রের প্রতীক আসুন আমরা সবাই চেষ্টা করি যেন আল্লাহর সৈনিক হিসেবে ন্যায়ের কাতারে দাঁড়াতে পারি আপনি যদি এমন ইসলামী ফিচার দেখতে চান তাহলে নূর কানেক্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্য বেলাইকন চাপুন আমি মরিয়ং তাইয়েবা আজকের উপস্থাপনা এখানেই শেষ করছি আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে ঐক্যবদ্ধ রাখুন আল্লাহ হাফেজ